মুখে বারবার একনি হচ্ছে, কিছুতেই যাচ্ছে না। আপনি ডেইলি লাইফে যা খাচ্ছেন বা আপনার ডায়েট কিন্তু হতে পারে এর অন্যতম কারণ। যে খাবারগুলোতে আপনার একনি বাড়তে পারে সেগুলো হলো ডেইরি ফুড, অর্থাৎ দুধ এবং দুধ জাতীয় খাবার, যেমন গরুর দুধ বা প্যাকেট জাতীয় পাস্তুরিত দুধ। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, অর্থাৎ যেসব খাবারে অতিরিক্ত সুগার থাকে, যেমন চকলেট, আইসক্রিম, ডোনাটস ইত্যাদি। রিফাইন্ড কার্ব, যেমন অতিরিক্ত ভাত বা পাউরুটি আপনার একনির কারণ হতে পারে। এবং আরেকটি হচ্ছে ফাস্ট ফুড, যেমন বার্গার, পিৎজা এবং কোল্ড ড্রিঙ্কস। ইন্টারেস্টিংলি অনেকে মনে করেন অয়েলি ফুড বা তেল জাতীয় খাবার খেলে ব্রণ বাড়ে, কিন্তু এটা কিন্তু একটা মিথ, এর পক্ষে তেমন কোনো এভিডেন্স নেই। তাহলে কোন খাবারগুলো আপনার ব্রণ কমাতে পারে? সেগুলো হলো গ্রিন ভেজিটেবলস বা সবুজ শাকসবজি, ফ্রুটস যেমন অ্যাপেল, আনার, বিভিন্ন ধরনের বেরিজ, এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এবং যেসব খাবারে অনেক পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেমন সামুদ্রিক মাছ, পামকিন সিড, চিয়া সিড এইসব। এবং ভুলে যাবেন না, প্রচুর পরিমাণে পানি আপনার ব্রণ কমাতে অনেক হেল্প করবে। কাজেই যাদের মুখে ব্রণ আছে তারা একটা রেগুলার ফুড ডায়েরি মেনটেন করবেন এবং নিচের কমেন্টে জানাবেন কোন খাবারগুলোতে আপনার ব্রণ বাড়ে।